আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের আমি দেখাবো ইউটিউব চ্যানেলের নাম এবং ইউজার নেম। এই যে একটা নাম আছে এবং এই যে একটা ইউজার নেম, এই দুইটা জিনিস আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। অনেকেই আমরা নামটা দিয়ে ফেলি, মাথায় আসে না, বা অনেক সময় যেটা নিয়ে কাজ করি সেই নামটা দিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে অন্য নিশে কাজ করতে চাই এবং সেটা পরিবর্তন করতে চাই, তখন আমরা কিভাবে করব। আমরা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে চলে আসব। চ্যানেলের মধ্যে চলে আসার পরে যে কাস্টমাইজ চ্যানেল আছে না, এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেব। তাহলে এই যে এই অপশানটা আসবে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এই যে এই অপশানটা আসবে। এখন এখানে এসে আমরা কি করব, এই যে নাম যেখানে ছিল এখানে এই নামটা পরিবর্তন করব, আর হ্যান্ডেল, হ্যান্ডেল মানে ইউজার নেম, এটা পরিবর্তন করব। এখন হচ্ছে যে এটা আমরা চাইলে আগে যে আমাদের নামটা ছিল, যে হচ্ছে ইউজার নেমটা ছিল, চাইলে আমরা কি করতে পারি, আবার চোদ্দ দিনের মধ্যে ফেরত নিয়ে আসতে পারি। এমন এমনকি চোদ্দ দিনের আগে এটা আবার চেঞ্জ করতে পারবো না, চোদ্দ দিন পরে আবার চেঞ্জ করতে পারবো। ঠিক আছে, বুঝতে পেরেছেন আপনারা? এখন কিভাবে চেঞ্জ করব দেখেন, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসব। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আপনারাও করতে পারবেন। এটা কি আমাদের ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখান থেকে আমরা কি করব, কাস্টমাইজ চ্যানেলে চলে আসব। কাস্টমাইজ চ্যানেলে আসার পরে এই যে এখান থেকে নেম অপশানে নামটা চেঞ্জ করব, আর হ্যান্ডেল অপশানে যে হ্যান্ডেল অপশান আছে এখানে ইউজার নেমটা চেঞ্জ করব। দেখেন আমি কিভাবে চেঞ্জ করি, কারণ কাজটা আগানোর জন্য আমি আগেই হচ্ছে যে একটা ডক ফাইলে সাজিয়ে রাখছি এবং আমি যার কাজটা করছি সে হচ্ছে নামটাও দিয়ে রাখছে। তো আমরা এটাকে কি করব, এটাকে কপি করব। কপি করে এই যে এখানে বসিয়ে দেব, এখানে বসিয়ে দেব। এখন এটা হচ্ছে নাম, এটা নাম। এখন হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেলটা হ্যান্ডেলটাও নিয়ে আসি। অবশ্যই হ্যান্ডেলটা হচ্ছে যে ইউনিক হতে হবে, ইউনিক না হলে কিন্তু কখনোই হবে না, ইউনিক না হলে কখনোই হবে না, আপনার হ্যান্ডেলটাও বসবে না। তাই আপনারা একটু কম বেশি করে যেই নামটা সিলেক্ট হয় সেটাই নেবেন। দেখেন আমার এটা একদম ইউনিক নাম, রিদওয়ানুল্লাহ নুরানি মাদ্রাসা, একদম ইউনিক, তাই আমি এই এটা একবার দেয়াতেই বসে গিয়েছে। ঠিক আছে, এই অবশ্যই নামটা এভাবে ইউনিক খোঁজার চেষ্টা করবেন, তাহলে আর ইউজার নেমে সমস্যা হবে না। সার্চ দিলে আপনার ইউজার নেমটাই আগে চলে আসবে, আপনার চ্যানেলটাই আগে চলে আসবে। তাই সবসময় মাথায় রাখবেন অবশ্যই ইউজার নেম যেন একটা ইউনিক হচ্ছে যে হয়, বা চ্যানেলের নামটাও যেন ইউনিক হয়। তো এই যে আজকের পুরো ভিডিওটা, এই যে একদম খুব সহজেই আমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম এবং ইউজার নেমটা চেঞ্জ করে ফেলতে পারি। তো যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন। এই যে এখন আমি এখানে পাবলিশ করে দেব। পাবলিশ করে দিলে দেখেন আমি আবার চ্যানেলে গিয়ে দেখাই এই নামটা যে মুক্তা চাষ আশুগঞ্জ যেটা ছিল সেটা হচ্ছে থাকবে না। আমি একটা রিফ্রেশ দিয়ে দেই, একটা রিফ্রেশ দিয়ে দিলাম, দেখেন এটা আছে। এখন আমি যদি এই চ্যানেলটা যদি আবার হচ্ছে যে লগ ইন করি, এই সব কেটে দেই, দেখেন এখানে ইউটিউব সব কেটে দেই। আমরা কি করব, এই চ্যানেলটা আবার লগ ইন করব। লগ ইন করে দেখাই আপনাদের। অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনারাও বুঝতে পারবেন না। আবারও যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে মন থেকে জানাই ভালোবাসা। অবশ্যই আপনাদের কোনো বিষয়ে হেল্প লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখানে দেখেন ভিউ your channel, এই যে দেখেন এটা এটা কিন্তু চলে আসছে রিদওয়ানুল্লাহ আদর্শ নুরানি সুন্নি মাদ্রাসা। আমি যদি কাস্টমাইজ চ্যানেলে, এই যে দেখেন এখানেও দেখেন, এখানে কিন্তু আপনারা দেখছিলেন কি মুক্তা চাষ দেখছিলেন, এখন কি এটা আছে রিদওয়ানুল হচ্ছে যে রিদওয়ানুল্লাহ নুরানি মাদ্রাসা, দেখেন এটা চলে আসছে। এখন এই পুরো চ্যানেলটা অবশ্য আমাকে সেট আপ দিতে হবে, এই পুরো চ্যানেলের হচ্ছে যে আপনার ব্যানার, লোগো সব কিছুই চেঞ্জ করতে হবে। তো এগুলো চেঞ্জ করার পরে আবার অবশ্যই এই চ্যানেলের একটা রিভিউ আমি আপনাদের দেব। অবশ্যই এখানে মাদ্রাসার সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আপনারা চাইলে এই চ্যানেলটির পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটির পাশে আপনারা থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাতে পারবো না। তাই আবারও আপনাদের বলছি, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।